হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ইভেন্টের ভ্লগ। আজকে আমাদের ইভেন্টটি ছিল ঢাকার বাহিরে। আজকে ইভেন্টটি ছিল টাঙ্গাইলের এক ক্লায়েন্ট, ঢাকার ক্লায়েন্ট, ওনার কার্ভিংগুলো টাঙ্গাইলে নিয়ে যাবে। জাফসিন জিসিয়া কে আপু আজকে ওনার বাসায় একটা customise food carving package order করেছিল। আপুর প্যাকেজটা ছিল বিগ সাইজের একটা প্যাকেজ। উনি ওনার অর্ডার ডেলিভারিটা হবে বসুন্ধরাতে। সকাল এগারোটার ভিতরে ডেলিভারি টাইম ছিল, যে এগারোটার ভিতর ডেলিভারি দিতে হবে। ওনারা এটাকে টাঙ্গাইলে নিয়ে যাবে, ওনাদের প্রোগ্রাম ওনাদের হোম টাউন টাঙ্গাইলে। সেভাবে আমরা ফুড কার্ভিং প্যাকেজটা রেডি করছিলাম। আমাদের মিষ্টি কুমড়ার কার্ভিং ছিল, পেঁপের কার্ভিং ছিল, সব কিছু মিলিয়ে একটা কাস্টমাইজ ডেকোরেশন করার ট্রাই করেছে ক্লায়েন্ট। যেভাবে ক্লায়েন্ট অনেকগুলো ডিজাইন থেকে একটা একটা করে ডিজাইন পছন্দ করেছিল, সেভাবে আমরা ডিজাইনগুলো সিলেক্ট করেছি। কেননা কাস্টমার আমার যেই ইভেন্টে গিফট কার্ভিং থাকে সেখান থেকেই তারা চয়েস করে করে, কেননা আমাদের নাহলে তো থিম কার্ভিং হয়ে থাকে কাবাব, ফ্রুটস আর সুইটসের তিনটা ডালা, আর গিফট কার্ভিং তো এক একটা এক এক রকম হয়ে থাকে। ওখান থেকে কে আপু এক এক জায়গা থেকে এক একটা ডিজাইন সিলেক্ট করে করে হলো এটা পুরো প্যাকেজটা সাজিয়েছে। ওনার মাছের কার্ভিং ছিল, পাখির কার্ভিং ছিল, সব কিছু মিলিয়ে উনি একটা থিম ওয়াচ কার্ভিং নিয়েছে, সব কিছু মিলিয়ে ওনার ডেকোরেশনটা। আর ওনার প্যাকেজটা এভাবে উনি সাজিয়েছিল যে বোঝাই যাচ্ছিল বিগ অ্যামাউন্টের একটা প্যাকেজ উনি সাজিয়ে ঢাকা থেকে নিচ্ছে আর কি। উনি আমাকে শুরুতেই বলেছিল, ভাইয়া প্রোডাক্টটা নষ্ট হবে না? আমি বললাম না আপু, এটা তো উইন্টার সিজনের প্রোগ্রাম, নষ্ট হবে না। উনি সেভাবেই সাজিয়ে প্রোগ্রামটা ওইভাবে করার ট্রাই করেছি। আর এই ইভেন্টটা আমার উইন্টার সিজনে দেখতে দেখতে অনেক টাইম পরে আজকে ব্লগটা শেয়ার করছি আপনাদের সাথে। সিজন টাইমে তখন আর কাজ আর বাসা ফ্রেশ করার সময়ও থাকে না, কাজ করতে করতে মেসি হয়ে যায় জায়গা। তার পরবর্তীতে ইভেন্ট ডেলিভারি হওয়ার পর ওগুলো পরিষ্কার করতে হয়, কাজের অনেক রাশ থাকে আর কি সেই সময়টা। আর রেড ক্যাবেজের বেশ কিছু কাজ ছিল, রেড ক্যাবেজ তো অনেকগুলো পাতা করেছিলাম। আর এই ইভেন্টের দিন আমার টোটাল বারোটা প্রোগ্রাম ছিল। ভোর রাত থেকে আমি কাটাকাটি শেষ করে শুধু সেটিংয়ে বসি। সেটিং একটার পর একটা সেটিং করতে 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 এটা আমি আমি ভেন্যুতে যেতে পারিনি, আমার বোনকে পাঠাই, বোন গিয়ে এটা ডেলিভারি দিয়ে আসে। একটার পর একটা ইভেন্ট ওইভাবে আমাদের সিজন টাইমে কভার আপ করতে হয়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসার কারণে আমরা প্রচুর প্রচুর ইভেন্ট করে থাকি সিজন টাইমে। তাই আপনাদেরকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে কাস্টমাইজ সব ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য, ফুড ফেস্টিভ্যাল, কর্পোরেট প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামের জন্য কাস্টমাইজ ফুড কার্ভিং প্যাকেজ আমাদের পেজে অ্যাভেলেবেল পাবেন। এই যে এই ইভেন্টের জন্য টোটাল সাতটা ডালা সাজিয়েছি। এখানে ফ্রুটসের ডালা আছে, পিঠার ডালা আছে, তার সাথে মিষ্টির ডালা ছিল, কাবাবের ডালা ছিল, ভেজিটেবল কার্ভিং ছিল, সব কিছু মিলিয়ে ফুল একটা প্যাকেজ আমরা রেডি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকের কার্ভিং প্যাকেজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর প্যাকেজ আপনারা নিতে হলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন। এখন ঢাকার বাহির থেকে যারা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের স্লট যদি ফাঁকা থাকে তাহলে আমি ঢাকার বাহিরে ডেলিভারি দিতে যেতে পারি, না হলে আমার দ্বারা সম্ভব হয় না ডেলিভারি দেওয়া ঢাকা ইভেন্ট পড়ে গেলে, তাহলে আপনাদেরকে পিক আপ করতে হবে। যেমন এই কে আপু আমাকে আগে থেকেই বুকিং করে, বুকিং করে ওনারা, আমি বলি আপু আমার তো টাঙ্গাইল যাওয়া পসিবল না, সেদিন আমার বারোটা ইভেন্ট, দেখেন আমি কিভাবে যাবো। বলে ভাইয়া সমস্যা নেই, আপনি বসুন্ধরা পৌঁছে দেন, ভোরে পৌঁছাবেন যেন আমরা নিয়ে যেতে পারি। আমি বললাম ওকে। আজকের ইভেন্ট এখানেই শেষ করছি, নতুন ইভেন্ট দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।